আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থীকে ভোট দিয়ে জয়ী করে চট্টগ্রামের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন সাবেক সিটি মেয়র আ জ ম নাসির উদ্দিন। চট্টগ্রামের ভোলাবাসীর উদ্যোগে এক অনুষ্ঠানে একথা জানান তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম কলেজের সাবেক অধ্যক্ষ এ কে এম ফজলুল হক। প্রধান বক্তা ছিলেন বঙ্গবন্ধুর দৌহিত্র ব্যারিস্টার তৌফিকুর রহমান।